আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এখন কি বানাইবেন না?
বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, সবাই সেফটি থাকবেন আশা করি। তো আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো বাংলাদেশে আমি আরও কয়েকবার দেখেছি এটা লেমন সোডা। তো তারা এই লেমন সোডাটা আমি বিভিন্ন কয়েকটা ব্লগে দেখেছিলাম, কিন্তু সরাসরি এমনি দেখিনি কীভাবে বানায় কি করে। তো এটা ইন্ডিয়ান লেমন সোডা, তো খাই নেই, তার জন্য আজকে টেস্ট করার জন্য আর কি একটা গ্লাস সোডা অর্ডার দিয়েছিলাম।
মামুন ভাই একটা খাইবেন? মামুন ভাই কি ফ্লেভার দিয়ে?
তো মোটামুটি টেস্টটা ভালোই, এবং তারা লেমন সোডার সাথে বিভিন্ন পদের কিছু মশলা মিক্স করে, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো।
কি ফ্লেভার দেবো?
আর যারা খান নাই অবশ্যই চেক করে নেবেন। এখন তো প্রচুর পরিমাণে ঠান্ডা, তো ঠান্ডাটা একটু যখন একটু কমবে তারা হাতের কাছে পেয়ে যাবেন। এটা বিভিন্ন ঢাকার বিভিন্ন স্থানে এই লেমন সোডাটা বিক্রি করা হয়। এটা নতুন কিছু আইটেম। যাই হোক, আশা করি ঠান্ডার ভিতরে সেফটি থাকবেন, কারণ ঠান্ডাজনিত কিছু রোগ বাংলাদেশে এখন প্রায় দেখা যায়। তো বাংলাদেশের হাসপাতালগুলিতে এখন তেমন একটা সিট নেই। তো বন্ধুরা, আমি গত 2-3 দিন যাবৎ ব্লগ দিতে পারি না, সেই জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি একটু ব্যস্ততার ভিতরে সময় চলে যাচ্ছে অনেকটা ব্যস্ততার ভিতরে। তো এটা ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে লেমন সোডা বানানো হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা বলা চলে এটা ইন্ডিয়াতে বেশি খাওয়া হয়, বাংলাদেশে খুব কম। যাদের গ্যাসের সমস্যা আছে তো এই লেমন সোডাটা গ্যাসের সমস্যাটা একটু দূর করে। যাই হোক, এমনিও টেস্টি। তো ছোট্ট একটা ব্লগ, আশা করি সবাই দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন। আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো জিনিস নিয়ে চলে আসবো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।